এ বাবা বাবা, আমার ছাগল দাও।
হু আল্লাহ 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 আল্লাহ আল্লাহ।
পীর বাবা, পীর বাবা, ও পীর বাবা,
কি হলো
একটা আমার ধ্যান ভঙ্গ করলে বল, কি বল কি বল কবি ক,
বাবা রে, কোন দিন কিছু দেখি না, হেনেতে কোন থেকে আইলো?
পীর বাবা, পীর বাবা,
কি বলবি বল।
মানুষ হয়েছে।
এক কিসের জন্য আসছস বল।
কোন দিন দিন দেখি না, হেনে গাছের তলে কি করেন তাহলে আমরা হেনে?
এই কি যার দরকার আছে সেটা বল।
আমি কোনদিন দেখি নাই, হেনে আইছি দেখবেন দিকে।
তোর কি সমস্যা কি?
সমস্যা কিছু নাই গো, আমি কোনো চিকিৎসা চিকিৎসা করেন নাই পীর বাবা।
চিকিৎসা করি।
কি কি চিকিৎসা করেন
এর ছেলে পেলে যদি না হয়, এর যদি কোনো সমস্যা থাকে।
এইটুকু জানেন? চিকিৎসা করেন
হ্যাঁ, সব ধরনের চিকিৎসাই করে,
সব ধরনের গো ভাই।
ধরনের।
তাহলে আমি যাই এখন। আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আল্লাহ
মামা কোনে গেছিল গো? দেখি না মেলা দিন ধরে দেখা দেখা না।
মামা গেছিলাম মেলা দিন থেকে একটা সমস্যা ভুগতেছি গো।
কিসের সমস্যা?
সমস্যার মধ্যে মেলা কই ব্যস্ত জায়গায় জায়গায় মেলা জায়গায় ঘুরলাম, কই বছর পাই না। তোমার মা মানে বিয়া করছি আজকে বারো থেকে চোদ্দ বছর হারলো, আহানো আল্লাহ একটু বাচ্চা কাচ্চা দেয় না, তাই জন্য কই বাজে তালাশে গেছিলাম।
হুম, ও তাই নাকি? আমি না
তাও বা দেহা মাথা কি তোমার কই ব্যস্ত আছে?
রাস্তা দেখানো হয়েছি, দেখি যে খালি হু হু করে হু হু করে, ফুসকি দিয়ে দেখি যে এক পিসা আল্লাহ আল্লাহ করতেছে, বুঝছাও? তাহলে ওখানে তো আমি ডরা ডরা তাইলে ডাইলে গেছি, যেমন জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, পরে কয় চিকিৎসা মেলা রকমের চিকিৎসা টিকিৎসা করে আর কি, অসুখ বিসুখ বাজার ভাল বাচ্চা না, হ্যাঁ চিকিৎসা টিকিৎসা করে। আমি হুইনাইছে আর কি। তুমি তাহলে হুনে একবার দেখান হারো, দেখা হচ্ছে জুল পোলাহান টোলাহান নয় দুই চারটা।
তাহলে তাহলে ওই শিবাকির বাবার দরবার কোন কোনে মামা?
এই যে এই আঙ্গ যে বাজার আছে, বাজারের দোফাই দেখবা একটা গাছ আছে, গাছের তলে শিবা পীর, শিবার মধ্যে হান্দা রয়েছে। তুমি হুনে অল্প খবর না দেখো, যাও দেহ দেহ যদি কাম হইবার পারে, বুঝো নাই, যাও।
ও তাহলে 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 যাই, ইমার্জেন্সি যাই দেখি আল্লাহ মেলা।
আমি তাহলে গেলাম।
আল্লাহ হক মাওলা আল্লাহ আল্লাহ।
ওই শুনছাও না? ওই বাচ্চা চাও।
বাড়ি ঘরে
না থাকো এখন ওই যে একটা কথা কই শোনো, না সোতা কথা, ওই যে আমরা যে বারো বছর ধরে বিয়া করছি, তোমার তো বেলা জায়গায় ঘুরলাম, পোলান টোলান তো আই না, তাহলে এখন একটা শিবা পীর বাড়াইছি এই আঙ্গুরে এগারো নম্বরে বাজারে দোকাই।
হ্যাঁ হুম হ্যাঁ কোনে? তাই নাকি?
হ্যাঁ শিবা পীর বাড়াইছি, গেলি না পোলাহান গুলো
হ্যাঁ ন যায় ওই যে তরকারি সরা দিছি,
তাহলে তরকারি ছড়া দিছ, ওই লাহে লাহে অতি থাক, জাল ডাল কমা দেও, লাহে লাহে ওই কাম। তাহলে ঘরে কভার টভার দিয়া নও,
কবার কি দিব, যেরকম বাড়ি ঘর অবস্থা, অভিয়ান দিয়ে যেটুক দিছি চলবো।
কবি দাও, তাহলে ন যাই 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 হোক, আবার আসার পড়ো না, এই বুড়া বয়সে না পাঁচ ছয় মাইল
মেলা মেলা দূর কি জানাবো, আমি বলে আবার আড়া হারি না।
খেলা গাড়ি নিমনি তোমার নিগে বারো বছর ধরে বিয়ে করছে, একটা পোলাহান দেখারো না, আবার আডা হারি না।
আমার কোন জায়গায় যাও?
যাই তো ওই যে তুমি একদিন যে তোমার আলাপ পারলাম, ওই তোমার মামানিক বিয়া করছি দশ বারো বছর হইলো, আল্লাহ একটা বাচ্চা টাচ্চা দেয় না, তুমি তো কইলাম যে ওখানে ফিয়া ফির বাড়াইছে বলে, তাহলে যাই দেখি পীর বাবাকে দেখা নিয়ে আসি, যদি আল্লাহ একটা বাচ্চা টাচ্চা দেয় এই বুড়া বয়সে।
চেনো কি?
আর তুমি না কইলে ওই জায়গা টাকার অ্যাড্রেস ভালো করে দিলাও, ওই অ্যাড্রেসে যামনি।
ও যাও দেখো, চার বাচ্চা যদি লয় এই বাচ্চা টাচ্চা।
দেখি আল্লাহ একটাই দেন, পাঁচশো দেন।
আল্লাহ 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 হক মাওলা।
এক মাওলা। ওরেন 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 ওরে না রে,
কে আমার ধ্যান নষ্ট করলে?
ওই যে রোগী আছে।
খেলাম না খেলাম না
এখানে আসতে বল, কিসের জন্য আসছা?
বাবা, আমরা তো বারো বছর ধরে বিয়া শাদী করছি, আল্লাহ একটা বাচ্চা টাচ্চা দেয় না, তাই জন্য আপনার খবর পাইয়া আইলাম যে দেখি আল্লাহ আপনার উসিলা দিলে একটা বাচ্চা টাচ্চা দেয়।
তোর ডাইন হাতটা দে।
এই যে বাবা হাত
তোর ফল আছে, তিনটা ছেলে একটা মেয়ে হবে। তোমার হাতটা দাও। তোমারও ফল আছে, তিনটা মেয়ে একটা ছেলে হবে। এই তিনটা বড়ি তিন দিন খাবি।
খাইলাম।
যা, তিন দিন পরে ফিরে আসবি, এসে দেখা করবি।
হ্যাঁ
যা।
ঠিক আছে, বাবা ভক্তি নাও, বাবা ভক্তি নাও।
এই তিন চার বছর ধরে এই ছাগলের বাচ্চা আনা, আজকে নিয়ে যাম পীর বাবার ঠান, পীর বাবার ঠান আছে। ওই দা হয়ে ওই দা হয়ে কোন দাদা ওই দিশা হয়ে দেখতে হয়ে কোন র আজকে তো নিয়ে না পীর বাবার আজকে খন্দ দেখাম আজকে। র
একবার পীর বাবা তো ধরে দিব আজকে। বেদান তো দেয় না, বাচ্চা তো দেওয়ার না, বাচ্চা দুধ দিকে না অসুবিধা না, ওটা ওটা তো দুধ বানানো হারবো। বেদান তো দেয় না। এই যে পীর বাবা পাইছি, এই তো শিবা পীর বাবা।
আল্লাহ আল্লাহ।
বাবা, ও বাবা, বাবা, আমার ছাগলের বাচ্চা হয় না, ডেলিভারি কিছু হয় না বাবা, একবার ছাগল ফোন তো দিয়ে দেন।
তোর ছাগল বিয়াইবে, তোর ছাগলের বাচ্চা হবে, খেয়াল।
এই যে ওই যে আমার ছাগলের দুধ দেয় বড় বড় হয়ে গেছে গা। একটা বাচ্চা হয় না, খালি খাই বঙ্গার ভেতরে। এই যে, এই যে বাবা, বাবা, আমার ছাগল দাও, ও বাবা, আমার ছাগলটা দাও বাবা।
যা, তোর ছাগল বিয়াইবে, যা
আচ্ছা ঠিক আছে।
যা
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হ্যাঁ।
যা।
ও বাবা, আমার ছাগল তুমি আশীর্বাদ করে দিও বাবা।
আল্লাহ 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 আল্লাহ।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইজান ভাইজান, এইরকম ভয়ঙ্কর মানুষ আছিল, আমার টাইনা টুইনা শেষ দিয়ে দিছে, একবার শেষ করে হালা দিছে আমাক। এমন মানুষ হয়েছিল, অল্প নিয়ে বাঁচাই।
আমার নাম শিবাবীর, আমি থাকতে তোর কোনো ভরসা নাই।
আজকে ভিডিওটাতে দেখলেন শিফা পীর, শিফা পীর এটা হলো পার্ট ওয়ান, এরপর আসতেছে পার্ট টু, এটা আর হিট হবো ভিডিও। এই ভিডিওটা করলাম অ্যাকচুয়ালি আপনারা কোনো নেগেটিভ মাইন্ডে নেবেন না, আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি আপনাদের এন্টারটেনমেন্ট হিসেবে বানানো হয়েছে। এই ভিডিওটা আমার মামা রুল করছে, অল্প দেখেন।
আসলে আমরা এই ভিডিওটা করছি মানুষকে হাসানোর জন্য, আনন্দ দেওয়ার জন্য। যদি আপনাদের ভালো লাগে লাইক দেন, সাবস্ক্রাইব করেন।